তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইবেন না? আমি সে কথা জবাব দিয়েছি। শুনতে পাননি আচ্ছা। আমরা যাই করব দেশে গিয়ে করব। আচ্ছা। ঠিক আছে। আমরা আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম। আপনি ভালো থাকবেন। ও তখন আর আপনারা দেখা যাবেন। ও আচ্ছা আপনারা প্রতিংসার রাজনীতি করবেন আর কি যে আমাদেরকে দেশে আসলে একদম না আমরা তো করব না। আমিদীপ আলাদা

আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররা কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে খুব ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সেই সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনি সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন

তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটা থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোন্টা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 একটা ডামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল অপেক্ষা আছে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভकोण আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশেই গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা চাই আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন

টাকে বাচ্চা দরকার ছিল সেই জন্য তুলে আসছে এটা আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন তখন আপনারা এমন বাংলাদেশে অপিনিয়ন পোল মানে মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যে তো করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনারা করে মানুষের সমর্থন বাপু কেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা আপনি নিজে

কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোন অনুশোচনা বা আত্ম হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাত বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় দি সামাইজেস ব্রিডি বাট ডিনাইট বিফোর

আমি सीटेटই মনে করি সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে অংশ জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকব কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে সমালোচনা হয় তো আপনারা কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো না

একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিদ্বন্দ্বী করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ

আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবেই আপনাকে প্রশ্নগুলো করলাম